উত্তর কোরিয়ার নেতা কিম জং উন পরিদর্শন করলেন দেশের নতুন যুদ্ধজাহাজ সোহিয়ন। ৫,০০০ টন ওজনের এই ডেস্ট্রয়ারটি শত্রুদের উস্কানিমূলক কর্মকাণ্ড প্রতিরোধে সক্ষম বলে দাবি করেছে পিয়ংইয়ং। কেসিএনএ জানায়, দেশটির অস্ত্রাগারে এই ধরনের দুটি জাহাজ রয়েছে, যার একটির নেতৃত্বে কিম নিজেই রোববার উঠেছিলেন। জাহাজের ভেতরে কন্ট্রোল রুম পরিদর্শন, জেনারেলদের সঙ্গে মানচিত্র পর্যবেক্ষণ সবই তুলে ধরা হয়েছে রাষ্ট্রীয় ছবিতে। কিম বলেছেন, সমুদ্র জুড়ে আমাদের শক্তি প্রয়োগের সময় এসেছে। তিনি ২০২৫ সালের অক্টোবরের মধ্যেই আরেকটি নতুন ডেস্ট্রয়ার তৈরির প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে দক্ষিণ কোরিয়া দাবি করেছে, এই জাহাজ তৈরি হয়েছে রাশিয়ার সহায়তায়, ইউক্রেন যুদ্ধে সেনা পাঠানোর বিনিময়ে। যুক্তরাষ্ট্র ও মিত্রদের সাম্প্রতিক মহড়াকে উস্কানি হিসেবে উল্লেখ করে উত্তর কোরিয়া তার প্রতিরক্ষা প্রস্তুতি আরও জোরদার করছে। Desk report, AjBarta.